ভিউয়ার্স, গতকাল যে একটি অলৌকিক ঘটনার ভিডিও দিয়েছিলাম, যারা আপনারা অনেকেই দেখেছেন, ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। তো আজকে দ্বিতীয় দিনের মতো সেখানে এসে আমি যা দেখলাম, আপনাদেরকেও তাই দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা বুঝে নেবেন, তারপরেও বিস্তারিত আমি কিছু বলছি। তো তারা পুরাতন কবর থেকে এনে মৃত ব্যক্তিকে নতুন একটি কবরস্থানে এখানে রেখেছেন। তো এখানে ওনাকে এখানে দাফন করা হয়েছে একটু ভিন্নভাবে। ওনাকে এখানে মাটির উপরে রেখে দুই দিকে বাঁশ দিয়ে, তারপর কিছু বাঁশের উপর কিছু মাটি দিয়ে আপাতত ওনাকে এখানে ঢেকে রাখা হয়েছে। এখানে স্থানীয় অনেকেই কথাবার্তা বলছেন, উনি হচ্ছেন এখানে মৃত ব্যক্তির ভাতিজা এবং ওনাদের আশেপাশের লোকজন, এবং সারাদিনই মিডিয়ার লোকজন এখানে আসছে, ওনাদের সাক্ষাৎকার নিচ্ছে এবং বিষয়াদি বোঝার চেষ্টা করছে এবং সবাইকে জানানোর চেষ্টা করছে। তো এখানে এসে সবচেয়ে বড় বিষয় হচ্ছে, সবাই যে জিনিসটি বলাবলি করছে, এখানে কোনো গন্ধ নাই, দুর্গন্ধ নাই। মানুষ আসলে লাশ পচলে কিংবা কোনো জীবজন্তু পচলে দুর্গন্ধ হয় সবচেয়ে বেশি। তো এখানে কোনো দুর্গন্ধ নাই। তো আপনারা দেখেন, এখানে আমি ওনাকে বলেছিলাম যে একটু দেখি কী অবস্থা এখানে। তো উনি উপরের কাগজটি সরিয়ে দেখাচ্ছেন উনি কিভাবে কি করছেন এখানে, আপনারা দেখতে পারবেন। আপনারা দেখেন, আপনাদের যার যার নিজস্ব মতামত দেবেন। আমি আসলে আপনাদের মতামতকে প্রাধান্য দিই। তো আপনারা দেখেন।
না, না, গন্ধ হইছে।
না, গন্ধ তো দিনও করছে না। হালকা তো গন্ধ করছে না।
আমরা অন্যায় কাম করতাম। ইখান দেওয়া হইছে কেন বুঝছো? এই লেভেল, এই লেভেল, হুজুরে কইছইন যে ইয়ালটা লাইব, এই সেই হইব। কইছইন ইয়াল ধরতো না। একটা ওখানে তো একটা মাইচ্চা কামড় দিছে না। 4 ঘন্টা সময় দিছে, 4 ঘন্টা সময় দিছে।
বুঝছেন নি, বুঝছেন?
আমার চোখের তলে পড়ছে না।
আল্লাহ।
আসলে উনি একজন শিক্ষিত মানুষ ছিলেন, আমল আখলাক অত্যন্ত ভালো ছিল। তো আপনারা আপনাদের বিবেচনার মধ্যে রাখবেন, আসলে বিষয়টি সেইভাবে মূল্যায়ন করবেন। ধন্যবাদ।